আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি আবারও পূর্ণিমা শাড়ি থেকে। তো কি কি অফার থাকছে আমি আবারও আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিচ্ছি। তো নতুন একটা অফার আসছে আমাদের তিনশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ কটনের টু পিস। এই যে এখানে কিন্তু সবাই এই টু পিসগুলো নিচ্ছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে অনলাইনের জন্য নিচ্ছে, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনের জন্য এগুলো নেওয়া হচ্ছে। এই যে আপুরা যে তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসগুলো দেখতেছে, যেগুলো হচ্ছে টু পিস, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে টু পিস পাবেন জমজম সুইচ কটনের উপরে। এই অফারটা হচ্ছে যতক্ষণ কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই ধামাকাটা চলবে। অবশ্যই যারা আসবেন আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে অফারের কালেকশনগুলোই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর সাথে সাথে আপনাদের জন্য যে অফারটা আরও আছে, এ পাশেও কিন্তু তিনশো পঞ্চাশ টাকার আপনারা সিল্কি লোনের মধ্যে কালেকশন পাবেন। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সিল্কি লোন। দেখুন কত সুন্দর জমজম সিল্কি সিল্ক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু থ্রি পিসের ডিজাইন। এবং এই শোরুমটাতে কিন্তু আপনাদের জন্য অফার চলতেছে। কি অফার পাচ্ছেন আমি বলে দিচ্ছি। আজকে আসলে কিন্তু এই অফারটা পাচ্ছেন সাতশো টাকার মধ্যে কটন বারিশের কালেকশন পাচ্ছেন। এগুলো সব হচ্ছে সাতশো টাকার কটন বারিশের কালেকশন। এই অফারটা কিন্তু আমাদের রানিং চলতেছে। কারিজমা ড্রেস সাতশো টাকায় পাবেন এবং মার্শাল ড্রেস পাবেন সাতশো টাকার মধ্যে। আর এগুলো নয়শো টাকার অফার, যেগুলো হচ্ছে দুই হাজার টাকার ড্রেস আপনারা নয়শো টাকা করে পাবেন। এর পাশে যেগুলো আছে সতেরোশো আঠারোশো টাকার ড্রেস পাবেন আপনারা আটশো পঞ্চাশ টাকা করে। জাস্ট ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার অফার। ছয়শো পঞ্চাশের যে ড্রেসগুলো এগুলো হচ্ছে হাজার বারোশো টাকা লাগে কিনতে গেলে। এবং এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আপনারা লোন কালেকশনগুলো পাবেন। জমজমের লোন কালেকশনগুলো যেগুলো হচ্ছে কিনতে গেলে মিনিমাম হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা লাগবে, সেই লোনের কালেকশনগুলো ছয়শো পঞ্চাশে পাচ্ছেন। এবং এগুলো হচ্ছে সাতশো টাকা। সব হচ্ছে লাক্সারি কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের ডিজাইন। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য ফোর পিসের সেট। তো এই এখন আসলে কিন্তু এই ধামাকাগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি। যেহেতু দ্রুত চলে আসুন। আসসালামু আলাইকুম।